বলছেন যে আসসালাম শেখুম সালামতুল্লাহ কেউ যদি তার হারাম ইনকাম হারাল ইনকাম দুই রকম ইনকাম করে হারাম টাকাটা সে দান করে দান সে দান করতে চায় তাহলে এই টাকাটা একজন নন প্র্যাকটিসিং ক্যান্সারে আক্রান্ত আনটিকে দেওয়া ঠিক হবে কিনা মানে আমার তো আমরা তো ফান্ড নিয়ে কাজ করি আমাদের গোনা হবে কিনা যারা হালাল হারাম দুই রকমের ইনকাম করছেন আল্লাহেদায়ের দান করুন এবং রোজি রিজিকে স্বচ্ছ করার তফিক দান করুন হারাম রুজিতে কোনো বরকত নেই সর্বনাশ করে দেবে হারাম রুজির সংমিশ্রণ হালালটাকেও খারাপ করে দেবে যেমন ভালো পানিতে ভালো দুধে যদি পেশাব দু চার ফোঁটা মিশিয়ে দেন ভালো মধুতে যদি একটু বিষ মিশিয়ে দেন দুধে মিশিয়ে দেন তাহলে সব বাদ হয়ে যাবে ঠিক বই তারপরে আপনারা ফান্ড কালেকশন করছেন সেখানে কিছু মানুষ হারাম খাই তারা ডান রাত করছে ঠিক আছে সেই টাকাগুলি নেন কিন্তু তারা দেবে মুক্ত হওয়ার জন্য তারা মুক্ত হওয়ার জন্য দেবে হারাম পয়সা দিয়ে কোনো নেকি হবে না আপনারা কালেকশন করে যদি না জানা থাকে আপনাদের হালাল না হারাম আসল হচ্ছে যে হালাল সুতরাং কোনো অসুবিধা নেই কিন্তু কোনো ব্যক্তি যদি বলে আপনারা ফান্ড কালেকশন করছেন আর সেখানে সে বলছে আমার এই হারাম টাকাটা সুদের টাকাটা আর এই হারাম টাকা ঘুষের টাকা এটা আমি মুক্ত হওয়ার জন্য আপনাদেরকে দিয়ে দিলাম আপনার নিয়ত করবেন যে এটা আমরা মুক্ত হওয়ার জন্য একেবারে অসহায়কে দান করবেন এখন দান করার ক্ষেত্রে বলছেন যে একজন এমন মহিলা যে ক্যান্সার আক্রান্ত কিন্তু সে প্র্যাকটিসিং নয় প্র্যাকটিসিং কথাটি একটু ব্যাপক কথা কী ধরনের প্র্যাকটিস নয় বেনামাজি একেবারে বেনামাজি একেবারে নাস্তিক বেদিন তাহলে তার চাইতে অনেক ভালো মানুষরা রয়েছে নামাজি রয়েছে ধার্মিক রয়েছে তারাকে দিবেন কেন বেনামাজিকে কেন নাস্তিককে কেন আল্লাহর আল্লা ইসলামের দুশ্মনকে আপনি মোটা করবেন গরিব মুসলিম ধার্মিক লোকেরা রয়েছে তারা বেশি হক রাখে এবং গরিব মুসলিমেরা অনেক অসহায় রয়েছে আর মারাত্মক রোগে আক্রান্ত রয়েছে তারা চিকিৎসা করাতে পারছে না যার ফলে মারা যাচ্ছে তাদের সহযোগিতা করছি। ভালো মানুষরা বেশি হক রাখে তবে যদি তাকে দাওয়াত দেন যে তুমি প্র্যাকটিসিং হও অন্তত পাঁচ সপ্তাহ নামাজ পড়ে মুসলিম থাকো সিরকি কুফুরি আঁকিদা ছাড়ো মাজার পূজার আঁকিদা ছাড়ো নাস্তিকতা ছাড়ো ইসলাম দ্রোহিতা ছাড়ো ইত্যাদি ইত্যাদি তারপরে তবা করে যদি ফিরে আসে দাওয়াত দিতে পারেন এটা দাওয়াতের একটি মাধ্যম যে যে নুন খায় সে গুন গায় তারপরে নুন খেয়ে যদি একটু গুন গায় আর তবা করে ফিরে আসে তাহলে দান করতে পারেন জি